এত রাতে কল দিয়েছে আপা। হ্যাঁ আপা, কে মারা গেছে? লেডি আপা? লেডি আপা কিভাবে মারা গেছে? আমার সাথে তো গতকালকে কথা হয়েছে। আপনি বের হয়ে যান, আপনি বের হয়ে যান, আমিও আসতেছি। ধানমন্ডির বাসায় না? হ্যাঁ ধানমন্ডির বাসায় আমি আসতেছি, আপনি রেডি হয়ে যান। হায় আল্লাহ, কালকে এই মানুষটার সাথে কথা হলো। এই অঞ্জলি, এই লেডি আপা মারা গেছে, ধানমন্ডির বাসায় যেতে হবে, তাড়াতাড়ি রেডি হয়ে যা। একটু ভালো করে মেকআপ করি যাতে ক্যামেরার সামনে কাঁদলেও আমাকে সুন্দর লাগে। কত সাংবাদিক আসবে, কত সবাই আসবে, সেলিব্রিটিরা বড় বড়। দেখা যাচ্ছে এর মধ্যে একটা আমার তো একটা সৌন্দর্য আছে, কখন কোন সাংবাদিক কি কথা বলে, কোন প্রশ্ন করে বলা যায় না। একটু মেকআপ না নিয়ে নিলে ক্যামেরার সামনে তো স্ক্রিনটা দেখতে খারাপ লাগবে। লেডি আপা আমাদের সবাইকে রেখে এভাবে চলে গেল। আমরা আসলে না এসে থাকতে পারলাম না, আমাদের অনেক কাজ রেখে আমরা চলে এসেছি এখানে লেডি আপার এই শেষ মুহূর্তটা তার সাথে থাকার জন্য। এই আপা, আপা কান্দেন না।
লেডি আপা আমাদেরকে কত কিছু শিখাইছিল, কত ডায়লগ মাইলগ আমরা সবই শিখতাম।
কান্দেন না আপা, কান্দেন না, সবাইকে একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে। আমাদের লেডি আপা আমাদের বাসায় ডাকতো, আমরা যাইতাম, পিঠা খাইতাম, অনেক কিছু করতাম, অনেক অভিনয় শিখাইছে আমাদের, শিখতাম। আমাদের ছেড়ে চলে গেল লেডি আপা। থাক আপা, আপনার সাথে মনে হয় বেশি স্মৃতি, আপনি বেশি কাঁদছেন, কান্না করে নয়, টিস্যু নেন, টিস্যু নেন। পানি কি আপনার চোখ দিয়ে না নাক দিয়ে পড়ছে? থাক। লেডি আপা গেছে, কি হয়েছে, আমি আছি। অনেক বেশি আবেগ, আসলে আমরা কথা বলতে পারতেছি না, আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি।
আপা শুনেন।
আমরা আর কথা বলতে পারতেছি না। ঠিক আছে, আসেন।